নন্দীগ্রামে আমার পাড়া আমার সমাধানকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি বচসা, হাতাহাতি, ধস্তাধস্তি, তুমুল উত্তেজনা, টেবিল ভাঙচুর পর্যন্ত হয়েছে। নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের আমতলায় আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানের সভাপতি কে হবে এই নিয়ে উত্তেজনা। দুপক্ষই তাদের সভাপতি নির্বাচন করে। ভোটাভুটিতে বিজেপির সভাপতি নির্বাচিত হয়। পরে স্কিম অনুমোদন নিয়ে গন্ডগোল বাধে। তৃণমূলের অভিযোগ, বিজেপির সভাপতি অন্যায়ভাবে স্কিম অনুমোদন করছিল। শুরু হয় দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক, তা থেকে হাতাহাতি চলে তৃণমূল বিজেপির মধ্যে। এই গ্রাম পঞ্চায়েতটি মূলত বিজেপির দখলে, প্রধান ও উপপ্রধান বিজেপির। গোলমালের জেরে সাময়িক বন্ধ হয়ে যায় আমাদের পাড়া আমাদের সমাধান। এলাকায় উত্তেজনা ছড়াতেই নন্দীগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে।
একজন কর্মী ভোটার বলছে, এক নম্বর বিয়াল্লিশ নম্বরের ভোটার একজন, সে টাকা চাই, হিসাব চাইছে যে অঞ্চলে ফান্ডের টাকা কি করলো।
কি সমস্যাটা কি?
তাহলে আজ দু বছরে ফান্ডের টাকা কি করলো, তাহলে দশ বছর যে তৃণমূল কি করলো সে ফান্ডের টাকা আগে হিসাব লোক, তারপরে তো আমরা দু বছরের টাকা হিসাব নেবো। হ্যাঁ নাকি এইটার জন্য এইটাই নিয়ে গন্ডগোল চলছে।
না, আজকে তো আপনাদের এলাকার এই যে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে তো আপনার এলাকার কাজের লিস্ট দেওয়ার কথা।
না, আমাদের কাজের মধ্যে, হ্যাঁ কাজের লিস্ট তো দিচ্ছি।
হ্যাঁ, কে কে কে
সে এসে বলছে যে আমরা ওই আমাদের বিয়াল্লিশ নম্বর বুথের একজন ছেলে এসে বলছে আমাদের অঞ্চলের ইউনিয়নের টাকা হিসাব চাইছি, দু বছরের কি হিসাব টাকা চাইছি। সে এইবার হ্যাঁ, সে কদিন আগে আমাদের কাছে অঞ্চলে চাইছে, সে দুদিন আগে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে যে সে টাকা হিসাব চাইছি, মানে সে চাইছে যে আমার পকেটে টাকা ঢুকুক, এটাই চাইছি।
কার কাছে কার কাছে হিসাব চাই? কার কাছে হিসাব চাই? কথা
হঠাৎ
এবারে হিসাব কি করবো, কি করবে, কি বলাটা কি হয়েছে, ভয় লাগছে নাকি নিজেদের মধ্যে কেন?
এই নিয়েই কি উত্তেজনা? এই নিয়েই কি উত্তেজনা?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই উত্তেজনা। তারা হিসাব চাইছে, সে বলছে আমাদের হিসাব দাও, ফান্ডের টাকা ইয়ে করে
আচ্ছা, এই যে হাতাহাতি মারপিট, আহ, এইগুলো আহ, কারা করছিল করছিল
এইগুলো করছি। নিচে হইল, আবার এখানেও এরা ইউনিয়নের কাজ করতে দিবে না, এরা
কারা কারা কারা
কারা?
চাইছে, এরা হ্যাঁ তৃণমূলের লোক করতে দিচ্ছে না, আমাদের কাজ করতে দিচ্ছে।
এই কাজগুলো করতে দিচ্ছে?
এরা তো তৃণমূলের লোক, এরা বিজেপিতে কদিন এলো, আবার জামা পাল্টি করে আবার তৃণমূলে যা সে গন্ডগোল চলছে।
এখন কি আহ, এ শুরু হয়েছে?
হ্যাঁ, সবাই আমাদের শেষ হয়ে গেছে।
আ- আচ্ছা, য- আহ, যখন হয়েছিল তখন কি বিডিও সাহেব প্রধান উপস্থিত ছিল?
হ্যাঁ, সবাই ছিল, সবাই বিডিও সাহেব, প্রধান সাহেব ছিল, প্রধান সাহেব বলে দিচ্ছে আমাদের সভা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
নিতাই চরণ দাস,
আপনি আহ, কোন দলে?
আমি বিজেপি।
কত নম্বর বুথে?
বিয়াল্লিশ নম্বর বুথে।
কি হয়েছে?
সর্বপ্রথম হয়েছে তৃণমূল বিজেপি সবাইকে নিয়ে তো আমাদের পাড়ার সমাধানটা, তো সেখানে বর্ষার কারণে তৃণমূলের লোকেরা আসতে পারেনি, যারা যারা স্কিম যারা দেবে তারা আসতে পারেনি।
হুম
এবার কি হয়েছে, বিজেপির লোকেরা আগে চলে এসছে, সেহেতু যখন তৃণমূলের চার পাঁচজন লোক আসছে আর ওদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন, সেই সময় নটা না আস্তে আস্তে স্কিমটা শুরু করে দিয়েছে।
বিজেপি চল্লিশ পঞ্চাশ জন। হুম
হ্যাঁ, শুরু করে দিয়েছে। তখন আমরা বলছি আমাদের পাঁচ মিনিট সময় দিন, আমরা পাঁচ মিনিট আমাদের লোকরা আসছে তো বৃষ্টি হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, এই এই কথার প্রসঙ্গ থেকেই তুলকালাম, কেন আমরা সময় দেবো।
ও
তারপর বলতে বলতে ওনারা প্রশাসনকে ডেকেছেন, প্রশাসন আসার ফলে আবার মীমাংসা হয়েছে, বসা হবে, আলোচনা হয়েছে। এই
মোট কটা বুথের হচ্ছে? তিনটে।
এখানে তিনটে বুথের হচ্ছে, তালুক বৃন্দাবনপুর একচল্লিশ নম্বর বুথ, আমতলা বিয়াল্লিশ নম্বর বুথ, আর
কোন কোন বুথ? আর আহ, এখন আহ, তিনটেই কি হচ্ছে?
হ্যাঁ তিনটেই হচ্ছে। প্রথমে মনে হয় আপনার আমতলাটা ধরেছে, প্রথমে তালুক বৃন্দাবন সবাই গন্ডগোলের জন্য হয়নি, এবার আপনার আমতলাটা ধরছে, আমতলার পরে কোথায় অনন্তপুরটা হয়, আমাদেরটা হয়।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে বেশ কিছু গন্ডগোল দেখা গিয়েছে। কি ধরনের গন্ডগোল, কি হয়েছে?
দেখুন, আমতলা প্রাইমারি স্কুলে ক্যাম্প চলছে। এখানে সকাল নটা থেকে ক্যাম্পটা শুরু হয়েছিল। এবার এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি টিএমসি এখানে প্রায় সমান সমান আছে। উভয় দলের লোকজন এসেছিল। এবার তাদের মধ্যে থেকে স্কিম নেওয়ার কাজটা চলছিল। তো এক পক্ষ যে স্কিম দেয়, অন্য পক্ষ সেটা প্রতিবাদ করে, এই নিয়ে ঝামেলার সৃষ্টি হয়। তো এখন মোটামুটি আমরা আর একটা বুথের কাজটা শুরু করলাম, তো সেটা নির্বিঘ্নে হয়েছে। ওই বুথ যে বুথের কাজটা এখন বন্ধ আছে, সেটা আমরা যতক্ষণ না ঝামেলা মিটছে, ঝামেলা মেটার পর আমরা ততক্ষণ কাজ শুরু করব। না, আমি নটা থেকে শুরু হয়েছিল, ঝামেলা হওয়ার পর আমি সাড়ে নটায় এসেছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।